আসসালামু আলাইকুম। আপনারা যারা বাটিক থ্রি পিসের ভিতরে যারা একটু আলাদা কিছু চাচ্ছেন, একটু ভিন্ন হবে, বাজারে আগে এরকম থ্রি পিস আর দেখেন নাই, কারো পরনে দেখেন নাই, এমন কিছু নতুন থ্রি পিস যারা চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম। একেবারে সত্যি সত্যি বললাম, নতুনত্ব কিছু। ঠিক আপনি মনে মনে যে থ্রি পিসগুলো চাচ্ছেন এই থ্রি পিসগুলোই আজকে আপনার জন্য নিয়ে আসলাম। তো আমি খুলে দেখাচ্ছি চমৎকার ড্রেসগুলো। আমি দেখাই, প্রথমে দেখাচ্ছি আপনার, দেখেন আপনার ব্রাউনের সাথে গোলাপি প্লাস হচ্ছে আপনার লেমন একটা কন্ট্রাস্ট থাকবে থ্রি পিসটা। আমি ফেব্রিকটা প্রথমে বলি, ফেব্রিকটা থাকবে একবারে 80-80 সুতার ভিতরে, অসাধারণ। মানে হচ্ছে আপনার এক্সক্লুসিভ থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, মানে সেরা কিছু। এই হচ্ছে আপনার ফেব্রিক, তো বললামই সেরা মানসম্মত ফেব্রিক। আর ডিজাইনটা দেখেন কত ইউনিক ডিজাইন। এই দেখেন আপনি যদি মানে কাছাকাছি যদি দেখতে পারতেন তখন বুঝতে পারতেন। একে ক্লোজই দেখাচ্ছি। এখানে একটা বাটিকের ভিতরে একটা দেখেন জল সাফা আছে, একটা দেখেন ব্রাউন প্লাস হচ্ছে একটা বিস্কিট কালারের সাথে একটা সুন্দর একটা জল সাফার পরে আপনার এখানে আবার ব্লকের কাজ, সত্যি তাই না, কত সুন্দর অসাধারণ। তারপর মাল্টি কাজ, সব মিলে মানে সৌন্দর্যের একটা আর অবশেষ, এত সুন্দর থ্রি পিসটা নিয়ে আসলাম। এই হচ্ছে জামাটা, দেখেন ডিজাইনটা দেখাচ্ছি, অস্থির একটা ডিজাইন। আর নিচের প্যাটার্নে থাকবে সুন্দর একবারে পার একটা ডিজাইন পাবেন। এখানে আবার হাতের হাতা স্লিপটা আবার রানিং এ দেওয়া আছে, তার মানে হচ্ছে 3.5 গজ কাপড়টা এখানে দেওয়া আছে। এই হচ্ছে আপনার হাতার অংশটা, নিচ থেকে আপনারা কেটে নেবেন। 3.5 গজ কাপড়, পুনে 2.5 হাত বহরের ভিতরে আপনার 3.5 গজ কাপড়, তার মানে হচ্ছে হাতা হচ্ছে আপনার রানিং এ। এই হচ্ছে জামা, দেখেন কত সুন্দর জামা। এই জামাটা এটা, আর সামনের সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। আর হাতাটা কাটবেন আপনারা নিচ থেকে, হাতায় একটা সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এই হচ্ছে জামাটা দেখালাম। এরপর হচ্ছে দেখেন আপনার ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। 5 হাত ওড়না হবে, মানে এক্সক্লুসিভ থ্রি পিস মানে হচ্ছে আপনার সর্বোচ্চ ভালো কোয়ালিটি ওড়না, জামা, সালোয়ার থাকবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর। এই হচ্ছে কন্ট্রাস্টটা দেখেন, অসাধারণ কন্ট্রাস্ট, তাই না? দেখেন তো আপনারা কেমন লাগতেছে থ্রি পিসটা। আসল আমি যা বলতেছিলাম তাই আসলে কি হয়েছে কিনা দেখেন তো, মানে আপনারা দেখেন কত সুন্দর লেমনের সাথে আপনার ব্রাউন কন্ট্রাস্টের সাথে ওড়নাটা চমৎকার। এই দেখেন ছোট ছোট একটা প্রিন্ট ক্লোজে দেখাচ্ছি, দেখেন ছোট ছোট একটা প্রিন্টের সাথে অস্থির, আসলে মাথা নষ্ট হবার মতো একটা থ্রি পিস আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারও থাকবে সুন্দর একটা সালোয়ারের ভিতরে একটা জলসাবার ভিতরে কাজ পাবেন। দেখেন বাটিকের ভিতরে অসাধারণ, যেটা বললাম ব্যতিক্রম যেটা বললাম সেটাই নিয়ে আসলাম। এই হচ্ছে এটার ভিতরে পাবেন আপনার 5টা কালার। কি বলবো বলেন তো, কি কালার এটা, কত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে দেখেন। এই হচ্ছে আপনার ফিরোজার সাথে সুন্দর কন্ট্রাস্টটা অসাধারণ। এই হচ্ছে আপনার অ্যাশের সাথে দেখেন আপনার ব্রাউনের একটা কম্বিনেশন, চমৎকার। ডিজাইন একই থাকবে, কালার আলাদা আলাদা কালার নিয়ে আসলাম। এই হচ্ছে 3টা কালার। এই হচ্ছে দেখেন আরেকটা কালার, এই দেখেন কচু পাতা কালার, তাই না? কত সুন্দর প্রত্যেকটা থ্রি পিস আসলে আপনি যদি হাতে পান তখনই বুঝতে পারবেন কি জিনিস আপনার জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে লাস্ট কালারটা দেখাচ্ছি পিরোজার সাথে, দেখেন পিরোজা কালার, পাঁচটা কালার সেম ডিজাইনের ভিতর পাঁচটা কালার নিয়ে আসলাম। এই সুন্দর থ্রি পিস গুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে আপনি থ্রি পিস নিবেন। দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, 120, 125, 107 নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনেও আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পারচেজ করতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা ফেসবুক মেসেঞ্জার আপনার নক দিয়ে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। যারা আপনারা দেখতে চাচ্ছেন, পুরোপুরি দেখতে চাচ্ছেন, আমাদের পেজে প্রত্যেকটা থ্রি পিসে আপলোড দিয়ে আছে, ওইখানে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। আর যারা চলে আসতে পারবেন চলে আসবেন। আর হ্যাঁ, আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। কমপক্ষে 12 পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।